জিম থেকে এসে অনেকক্ষণ মধুমিতার ঘরে গল্প করেছি, তাই দেরি হয়ে গেল। কালকে জগন্নাথের অ্যানিভার্সারি ছিল লক্ষ্মীর সাথে, তার জন্য মধুমিতা কালকে প্রসাদ দিতে পারিনি। আমার ওরকম একটা সমস্যা হয়ে গেছিলো, মানে মামি মারা গেছিলো, আমি মামা বাড়িতে চলে গেছিলাম। তা আজকে প্রসাদটা নিতে গেছিলাম, তো অনেকক্ষণ গল্প টল্প করে গ্রিন টি খেয়ে তারপর এসেছি। বাজে এখন 10টা 20, এসে ঘরে তৈরি করেছি। আগের দিনে একটু স্যান্ডউইচের পুর ছিল, ওই দিয়ে স্যান্ডউইচ। আর জামা কাপড়গুলো তো মাম মেলে দিয়েছে, এখন দেখি আরও কিছু চাদর ফাদরগুলো আছে কোথায় মেলবো দেখি। এখন এই গ্রিল হয়ে যাওয়াতে একটু অসুবিধা হয়েছে। কোথায় কোন জল দিলি ব্যাম্বুতে? এই জল দিস না, খাওয়ার জল দে, কারণ কাচের এটার মধ্যে না পুরো দাগ হয়ে যাবে ওই আয়রনের। আর অনেকদিন পর মঙ্গলা আসে, মঙ্গলার হাতটা বলেছি তোমাদেরকে দেখাইনি, মঙ্গলা দেখাও হাতটা, জাস্ট দেখো মঙ্গলার হাতটার কি অবস্থা। মঙ্গলা আজকে এসেছিলো, ওর মায়নাটা দেওয়া হয়নি, ও নিতে এসেছিলো, তো আমি বললাম একটা স্যান্ডউইচ খেয়ে যাও। তো যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। জামা কাপড় মাম মেলে দিচ্ছে, মাম এখন খাবে, আমিও খাবো। ব্যাস, খাওয়া দাওয়ার পর আজকে কোনো রান্না বান্না নেই, রান্না দিদি আসেনি, শরীর খারাপ, মাছ ভাজা, ঘি আর ভাত, এটাই আজকে আমাদের খাবার। চলো পরে আসছি। এই দেখো এখন ওর কি বলবো, কি কি হয়েছে, ইচ্ছে হয়েছে দই কাতলা করবে। এখন আবার এই সমস্ত সরঞ্জাম করে না, আপাতত হোক ওটা মাছটা ভাজা।
আরো তেল।
এই সমস্ত কাজু ফাজু, টক দই পেস্ট করেছে, রসুন আদা পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট করেছে। এখন এই যে রান্না করবে।
আমি ছাড়ি একটা।
ছাড়বি আগে তেল ভালো করে আসুক, তুই ততক্ষণ ব্লগটা আমাকে এই ফোন থেকে এই ফোনে দে।
কোথায় তোমার একটা?
তো ওই যে দাঁড়া ব্লগ করছি। তো চলো দই কাতলা করছে মাম, খেয়ে দেখি মামের হাতে, মানে জাস্ট আমি জাস্ট এগিয়ে পিছিয়ে দিচ্ছি, আমি কিছু করছি না, ওই করবে। তবে পরীক্ষা তো সামনে, মাছটা ভাজতে দিতে ভয় লাগছে, দেখছি আমি কি করি। তো চলো এদিকে রান্না বান্না হোক, ব্লগটা পোস্ট করিনি এখনো, ব্লগটা পোস্ট করি, পরে আসছি। আরেকজনের রান্না এখনও চলছে, আমি একটু বসে আছি। ওইদিকে মাঝখানে দেখো ওয়াশিং মেশিনের ফিল্টার চেঞ্জ করতে অনয় এসেছিলো, আর একটু ফোন এসেছিলো, কথা বলছিলাম। আর এই যে এখন বসে আছি, আর রায়ন এক্ষুনি পড়ে এসে টিভি চালিয়েছে, আর একজনের রান্না চলছে, রান্না খেয়ে বলতে হবে।
আমি দেখে আসছি, দেখি আসছি না।
ওই যা দেখিয়ে দাঁড়া, ভাই দেখাবে যাচ্ছি।
দাঁড়া, হয়নি, এটা ইয়ে করতে হবে ওটা, দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, আবার তখন দেখাবো।
এই যে এটা কি দিদি ভাই?
দই কাটছি।
ফোকাসই নিচ্ছে না। খুব ভালো হয়েছে খেতে।
সর সর সর, সরে যা।
বাবা।
চলো, মেয়ে আমার বাসনপত্র মেজে দিয়েছে সব, শুধু আমি এটা মাজবো আর গ্যাসটা একটু মুছবো। সব বাসনপত্র মেজে এই যে সব এখানে রাখা। আর এবার দেখাই ফাইনাল লুকটা কেমন হয়েছে। তবে করেছে সবই, এটা এখনও শেখেনি যে রান্নাটা করার পর এই জায়গাটা একটু পরিষ্কার করে দিতে হয়, না হলে দেখতে ভালো লাগে না।
ঢেলেছে তো এক এক, এখন নতুন নতুন তো এত কিছু ঠিক ইয়ে করতে পারে না, ঠাউর করতে পারে না। যাই হোক, এই যে দেখো বাবা, এই ফোনটা আমি ঠাকুর, কেমন হয়েছে দেখতে অবশ্যই বলো, ঠিক আছে? ইয়াম্মি ইয়াম্মি, আমি খেয়ে বলবো আর তোমরা দেখে বলো। ধান করে একেবারে চলে এসেছি লাঞ্চ করতে। দেখি আজকে মামের হাতের কাতলা, তো কি মাছ কি যেন, দই কাতলা।
দই কাতলা।
দাঁড়া তো, আমি তো ব্লগ করছি, তুই সমানে রিলস দেখে যাচ্ছিস। মামের হাতের দই কাতলা খেতে কেমন হয়েছে?
দেখে তো খুব টেম্পটিং মনে হচ্ছে।
বাবা, তোতলে গেল টেমটি বলতে গিয়ে। যাই হোক চলো খেয়ে দেখি মামের হাতের দই কাতলা আর ভাত।
তোকে এটা পরে খুব রাগি রাগি মনে হয়।
কিরে রায়ান, কেমন খেলি একটু বল।
হেব্বি খেলাম, হেব্বি খেলাম, হেব্বি খেয়েছি।
দিদিভাইয়ের হাতের প্রথম জীবনে মাছ রান্না করেছে দিদিভাই, সত্যি মাছটা খুব টেস্ট হয়েছে। হয়তো আমি বেরেস্তাটা ভেজে দিয়েছি, মাছটা ভেজে দিয়েছি, বাট সত্যি ও দারুণ করেছে। মশলাপাতিগুলো তো ওই দিয়েছে, দারুণ হয়েছে। নেই এখন কুক ওই ঘরে গেছে মনে হয়, কিছু পড়াশোনা, ও ওয়াশরুমে গেছে। আর এদিকে চলছে কি হাউসফুল 3, তাই তো নাকি? হাউসফুল 3 চলছে। যাই হোক চলো, আমার ভিডিওটা এডিট করেনি, ভিডিও টিডিও এডিট করি। 3:05 বাজে, ভিডিও টিডিও এডিট করি, পরে আসছি। গুড ইভিনিং সবাইকে, রেডি হয়ে গেছি আমি আর স্বর্ণা, আজকে আর কেউ নেই। মধুমিতা এখন কষিয়ে রসিয়ে ইয়ে খাচ্ছে, কি জানো অ্যানিভার্সারি খাচ্ছে, ওর কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি সারাদিন ধরে খাচ্ছে, মজা করছে।
সারাদিন ধরে খাচ্ছি।
তো যাই হোক আমি যাচ্ছি, আর ডলির তো আজকে ইয়ে রয়েছে, ট্রেনিং রয়েছে। রেডি হয়ে গেছে, যাচ্ছি মেলায়। কালকে স্বর্ণা কতগুলো জিনিস কিনে এনেছে, আমি রাত্রেবেলা ওর ঘরে গেছিলাম কিন্তু আর ব্লগ করা হয়নি, ভিডিও করিনি। খুব সুন্দর, তো ওকে বললাম, তো ও বললো যে হ্যাঁ হ্যাঁ ভাঙা মেলার জিনিস আর কি, যে মেলাটায় গিয়েছিলাম, তোমরা যারা আমাকে ব্লগ দেখেছো তারা জানো, তো সেখানেই যাবো।
চিপ, সুন্দরের থেকে বেশি চিপ।
তো চলো যাই, গিয়ে বেরিয়ে তারপরে আসছি। আর তুমি কি বেরোবে? খোসলা যাবে?
হ্যাঁ, ওয়াশিং মেশিন দেখতে হবে তো আমাকে।
ও আবার খোসলা তো একটু যাবো। ও আচ্ছা, ও ওয়াশিং মেশিন দেখবো, আমি একটু দেখি কিছু দেখবো। যাই হোক চলো, 6:10 বাজে। আর রায়ান আর রায়ানের বাবা চলে গেছে পড়তে, ওদের সাথে তার দেখা করাতে পারিনি। আমি যখন শুয়েছিলাম ঘুম থেকে উঠেই ফটাফট রেডি হয়েছি। যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো, বাইরে বেরিয়ে পরে আসছি। যে মাম পড়াশোনা করছে, মামকে আর দেখালাম না। মাম একটু তাকা, আজকে তো মাস্টার শেফ তো তুই, হেভি হয়েছে দই কাতলা, দারুণ দই কাতলা রান্না করেছে। শুধু আমি বেরেস্তাটা ভেজে দিয়েছি আর মাছটা ভেজে দিয়েছি, সেটা ও ভাজতে চাইছিল, কিন্তু 10, 11, 12 পরীক্ষা আছে, বাই চান্স যদি ছিটকে ফিটে আসে।
না, রান্নার পর মেয়েদের একটু ক্রাশ থাকা ভালো, ওই ভবিষ্যতে কাজে লাগবে।
হ্যাঁ অবশ্যই রান্না করা ভালো। তো যাই হোক চলো মাম পড়ুক, মাম একটু সন্ধ্যেটা দিয়ে দিস.
চলো এসে গেছি মেলায়। আজকে পেছন দিক দিয়ে এসছি, আজকে মেন রাস্তা ধরে আসিনি, এদিক দিয়ে এসছি। তা আজকে পেছন দিক থেকে এসছি। আর মেলা পুরো দেখো ফাঁকা, ভাঙা মেলা। স্বর্ণা তো বলছিল ভাঙা মেলা। তো যাই হোক, দেখি কোন দোকানে কি পাই না পাই। শুধু টুকটাক ওই গ্রসারি বলছি, এই কিনতে এসেছি, সেরামিকের জিনিসপত্র, ওগুলো নেব ব্যাস, তাহলেই আর কিছু নেওয়া নেই। চলো দেখে নিই একটু, তোমাদের তো এর আগে দেখিয়েছি ঘুরে ঘুরে। দেখো আজকে পুরো মেলা ফাঁকা, ভাঙা মেলা।
প্লাস্টিকের কাপড় টাঙানো ক্লিপ,
এখন হচ্ছে সব এই সমস্ত।
প্লাস্টিকের বড় ডিব্বা, প্লাস্টিকের।
প্লাস্টিকের ছোট ডিব্বা।
এইদিকে তবু কিছু গেল হাত লেগে। এদিকে যেটা বলছিলাম, এদিকে তবুও কিছু দোকান বসেছে, ওই দিকটা তো পুরো একেবারেই সমস্ত দোকান মোটামুটি উঠেই গেছে। আমরা যেদিন এসেছিলাম সেদিন ফাংশনও চলছিল ওই দিকটায়, কিন্তু ফাংশন তো মেইন আকর্ষণ আমার যেটা, সেটা হচ্ছে সেরামিক। চলে এসেছি এই দোকানে আমি। যাই হোক চলো আগে একটু দেখে টেকে নিই কি নেওয়া যায় না নেওয়া যায়, ভাবনা চিন্তা করে নিই, তারপর তো কি কিনলাম না কিনলাম সবই তোমাদেরকে সাথে শেয়ার করছি। এখনও দেখে যাচ্ছি আর নিয়ে যাচ্ছি, নেওয়ার কোনো শেষ নেই। ভাল লাগছে তো স্বর্ণা? তোমার তো ভাল লাগছে না বললি এটা, কিন্তু আমার ভাল লাগছে।
হ্যাঁ, আমার অতটা ভালো লাগে সিঙ্গেল কালারটা আমার বেশি পছন্দ হয়।
সিঙ্গেল কালার বলতে কোনগুলো বলছো?
সিঙ্গেল এটা আসবে আর লাস্ট আসবে, তিনটে কালার সিঙ্গেল আসবে।
ওইটা সিঙ্গেল মেরুনটা আমার ভালো লাগছে না, ব্লুটাও ভালো লাগছে না। এইগুলো আরেক সাদাগুলো দেখি।
খাবারগুলো বোঝা যাবে না, খাবার বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি সাদাগুলো নেবো? ওই সাদাগুলো, তাহলে সাদাগুলোই দাও দেখি দাদা।
সাদাগুলো নিতে পারো, আমি বললাম।
সব মুছো না, মুছো না, ওগুলো নেবোই না। তো সাদাগুলোই দাও দেখি, এক দুটো মুছে ভালো দেখে আমাকে।
ঠিক আছে, এসব সরিয়ে নেবো।
হ্যাঁ তাহলে সরিয়ে দাও, ভালো লাগছে না বলছি। সাদাগুলোই দেখি দুটো দিয়ে দাও। যাই হোক, আমি কটা জিনিস নিয়েছি। এখানে দুটো প্লেট, একটা বাটি, একটা বাটি আর এই দুটো, ব্যাস।
কাস্টমার তো নেই
আর এই যে স্বর্ণা এটা নিয়েছে, দুটোই ছিল না এটা?
চা খাবো এটাতে,
দুটোই ছিল তো। খুব সুন্দর হয়েছে এটা দেখতে।
এটাতে চা খাবো।
হ্যাঁ খেয়েও চা। আর আমি এ কটা নিয়েছি।
আমাদের
এরপরে মেলায় কোথায় দাদা?
গিফট, এটা আমাদের
ও এটা আমাদের গিফট দিয়েছে, স্বর্ণাকে একটা আমাকে একটা।
ওখানে
কোথায়?
মুকুন্দপুর।
মুকুন্দপুর। এরপরে?
হ্যাঁ, 27 তারিখ আছে।
ও আচ্ছা, হ্যাঁ সারাদিন সারা বছর মেলা মেলা।
আপনারা এই মেলাই করেন না খালি?
গড়িয়াহাটে দোকান আছে, লেকিন এই রেটে তো দামি না। ওদিকে 300 টাকা বিক্রি করে।
কমাও না, কমাও না।
ওখান থেকে তো বড় দাদা থাকে, আমি তো মেলা করি।
ও আচ্ছা,
আপনার ইয়ে, আপনি বাড়ি কোথায়?
চলো নিয়ে নিয়েছি অনেক কিছু।
মল্লিকপুর বারাকপুর
ও মল্লিকপুর, বারুইপুর মল্লিকপুর।
আপনি বাড়ি চলে যান না?
চলো নিয়ে নি।
কোনো জায়গায় মেলা করি আমি বাড়ি চলে যাই।
চলো হয়ে গেছে মেলা ঘোরা, জিনিস কেনা। বাইরে আমি দাঁড়িয়ে আছি, স্বর্ণা নিচ্ছে একটু পিৎজা, আমিও নিয়েছি। স্বর্ণা নিয়ে আসছে, আমি দেখি রিক্সা পাওয়া যায় কিনা, এর জন্য এখানে এসে দাঁড়িয়েছিলাম। তারপর রিক্সা নেই, স্বর্ণাকে বললাম উবেরটা বুক করতে, উবেরটা স্বর্ণা বুক করুক, আমি আর ওদিকে যাবো না, কারণ এই যে ব্যাগটা ভীষণ ভারী হয়েছে, ভীষণ ভারী হয়েছে ব্যাগ। যাই হোক, চলো পিৎজার দোকানে আর ব্লগ করিনি, প্রচুর ভিড় হয়েছিল আর ভীষণ গরম ছিল। আমি এটা এক জায়গায় নিয়ে দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড ভারী এটা, ওই জন্য অন্য জায়গায় নিয়ে আমি দাঁড়িয়েছিলাম। বাড়িতে গিয়ে পিৎজাটা দেখাচ্ছি, খেতে কেমন সেটাও বলছি। যাই হোক, চলো স্বর্ণা আসলে।
তখন
এই যে পিৎজাটা তখন দেখাতে পারিনি, পিৎজাটা বেশ ভালোই হয়েছে। স্বর্ণা আগের দিন খেয়ে বলেছিল, মানে খেয়ে ভালো লেগেছিলো, ওর জন্যই স্বর্ণা বলে খেয়ে দেখো বৌদি ভালো হয়েছে। এখন একটু পিৎজা এনজয় করি। ওর বাবাও চলে এসছে, এদিকে মাম, এদিকে এই যে ওর বাবা আছে আর আমি। চলো এখন একটু পিৎজা আর ব্ল্যাক কফি করা আছে। আর মাম আমি বাড়িতে এসে দেখি এটা খেয়ে নিয়েছি। কি খেয়েছিলি তুই? Cheese omelette.
আরে হ্যাঁ,
চিজ অমলেট খেয়েছি। ঠিক আছে, যা গিয়ে এখন পিৎজাটা খা। মাম খুলে ফেলেছে, একটু দেখাই। হ্যাঁ,
যাক,
এটা কিসের জন্য?
তোমাকে গিফট করব তার জন্য।
না না, এগুলো মানে পারপাসটা কি, রান্নার জন্য না গাছ ফাছের জন্য?
এখানে গাছ রাখবে?
আমি জাস্ট ওর মুখটা একটু দেখাই।
রাখে কি বলেছিস? এগুলো গাছ রাখে না?
এগুলোতে গাছ রাখে?
তুই যাবি আমার সঙ্গে, দেখবি এগুলো প্রচুর বিক্রি হচ্ছে।
এগুলো
অন্য ওগুলো অন্য জিনিস, অন্য জিনিস।
এইটা আলাদা, কিন্তু ওরকম ওই চওড়ার মধ্যেও গাছ রাখে।
একটা গিফট দিয়েছে ওপরের বাটিটা, এটা গিফট করেছে আমাকে একটা, স্বর্ণাকে একটা, দু পিসই ছিল যেহেতু আজকে ভাঙা মেলা।
ও, ওটা নাইস।
জিনিসগুলো দেখিয়েছি তখন তো আর একবারে দেখিয়ে দিয়েছি, ওভাবে দেখাতে পারিনি, তাই আর ইয়ে করতে পারিনি, দেখাইনি। আমি জানি তো তোমার পছন্দ বেবি, I know your পছন্দ, I know your পছন্দ বেবি।
মানে এদের ধারটা একটু এরকম আছে।
না না, এটা দাগ, কোনো ইয়ে না, এটা দাগ, প্রিন্টটা পড়েনি এখানে। আর যখন কালার করে তো কালারটা ইয়ে হয়ে যায়,
এগুলো কি রান্না রাখার নাকি না এটা খাওয়া যায়?
খাওয়াও যাবে। এখন রাখ ধুয়ে তারপর সাজাচ্ছি আমি। কোথায় রাখবো?
তো ইয়ের মতো।
স্বর্ণা, স্বর্ণা আরো দুটো নিয়েছে, এটা চারটে এনেছি, এটাই আরো দুটো আছে। বেশ
ও
ভালো হয়েছে,
হুম,
পছন্দ হয়েছে বেবি? তুমি রান্না করে করে এর মধ্যে রাখবে।
কি রাখবি এটা রান্না করে?
ডিপেন্ড করছে কি রান্না করবো।
চিকেন স্যালাড খাবো আমরা একদিন, ঠিক আছে? এটার মধ্যে।
এটা ভালো জিনিস।
ভালো হয়েছে এটা?
বসা দেখি, বসা।
কি?
এটা ভালো হয়েছে?
এইরকম প্লেট আমি বড় আর একটু বড় দেখেছি, সাদা পুরো চীনা মাটির। এগুলো যেমন অন্য জিনিস সেরামিকের, ওগুলো হচ্ছে চীনা মাটির পুরো।
এগুলো সেরামিক। হ্যাঁ,
একটা ঈদে একজনের বাড়িতে গেছিলাম খেতে, ওরা সব বড় মধ্যে করে চিকেনের
এরকম আমার আরো দুটো আনার ইচ্ছে ছিল।
হ্যাঁ, এরকম।
কোনরকম বলতো? না না, ওই যে প্লেটগুলো।
চিকেনের প্রিপারেশন।
তা না, এত অনেক টাকা হয়ে যাচ্ছে, থাক পরে নেবো আবার, সব একসাথে এত কেনা যায় না।
এটা সেই ব্লু।
এটা ব্লুটাই ভালো লাগলো, অন্য কালারগুলো ছিল কিন্তু একটা গ্রিন খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওটা তিনটেই নিতে হবে, ওটা সেট ভাঙা ছিল না। ব্লুটার সেটটা ভাঙা ছিল বলে ও দিল, আর গ্রিনটা যদি তিনটে থেকে আমি একটা নিতাম তাহলে দামটা বেশি পড়তো, কিন্তু সেটটা ভাঙা ছিল না। যাই হোক, এগুলোই কিনেছি, বলো কেমন হয়েছে।
ফাইন।
চলো এখন ভাতটা করলাম, ওইদিকে এগুলো সব ধুয়ে টুয়ে রাখলাম, এই যে, আর ওইদিকে শ্বশুর হয়ে গেছে, ওইদিকে ভাত করেছি। এখন একটু মিটিংয়ে আছে, ফ্ল্যাটের মিটিং আছে, এখন এই ক্যামেরাটা নিয়ে যাচ্ছে, এই ক্যামেরাটা থাক, পরে এসে তাকে দেখা হচ্ছে। চলে এসেছি ঘরে, ঘরে এসে বাজে এখন 11:20, প্রচুর কাজ বাকি। ওইদিকে মাম খাবার গরম করেছে, আর প্রেশার কুকারে তো আমি ভাতটা করেই গেছিলাম, এখন খাওয়া দাওয়া করবো। ওইদিকে ওই যে অলরেডি মাছটা গরম হয়ে গেছে, পটলটা গরম হচ্ছে, ওর বাবা এখনও আসেনি, আর মা এই যে পড়াশোনা করছিল, এখনও পড়াশোনা করবে। তো যাই হোক, আজকে আর ব্লগটা কন্টিনিউ করছি না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার দেখা হচ্ছে।